দর্শক, Modern Agriculture YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাসে থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। দর্শক, আমরা আলুর মাটি তোলা দেওয়ার জন্য দ্বিতীয় চাপান সার হিসাবে আমরা গুরুত্বপূর্ণ সার ব্যবহার করতেছি। এই সময় আমরা ইউরিয়া ব্যবহার করতেছি বিঘা প্রতি 15 কেজি হারে এবং পটাশ সার আমরা ব্যবহার করতেছি বিঘা প্রতি 20 কেজি হারে ব্যবহার করতেছি। দর্শক, তার সাথে আমরা গুরুত্বপূর্ণ একটি কীটনাশক সারের সঙ্গে ব্যবহার করতেছি যে আলুর কাটুই পোকা দমনের জন্য। দেখা যাচ্ছে যে আলুর ডোগা কিন্তু ছিদ্র করে দিচ্ছে, এইরকম দুই একটা কিন্তু গাছ দেখা যাচ্ছে। সেজন্য আমরা এই সারের সাথে এই যে নাইট্রো ব্যবহার করতেছি, এই কীটনাশকটি আমরা সারের সাথে মিক্সচার করে আমরা আলুর লাইন টু লাইন এইভাবে আমরা সার দিয়ে যাব। তাহলে দেখা যাচ্ছে যে আলুর যে কাটই পোকা আছে, এই ছিদ্রকারী পোকাটা কিন্তু দমন হয়ে যাবে। দর্শক, আমরা এই যে কীটনাশকটা দিচ্ছি নাইট্রো, এটা আমরা বিঘা প্রতি 800 মিলি হারে প্রয়োগ করতেছি। তাহলে দেখা যাচ্ছে যে এটা দিলে আমাদের অন্তত একটা খুব উপকার হবে। দর্শক, এই যে আমাদের আলু মোটামুটি আজকে 30 দিনের মতো বয়স হবে। এই আলুটু একটু সামান্য কিছু বাঁধার জন্য আছে। আমি অপেক্ষায় আছি, আমার এখনও লোকজন আসে নাই, সেই জন্য অপেক্ষায় আছি যে এইরকম সমস্যা। দর্শক, দিলে আলু যে কাটই পোকার সমস্যাটা এটা দমন হয়ে যাবে। এটা গুরুত্বপূর্ণ ঔষধ। এটা দেখা যায় যে আমরা এটা এইভাবে খুলিয়া একদম আগে ইউরিয়া সারের সঙ্গে আগে মিশ্র করব। মিশ্র করার পরে আমরা তারপরে পটাশ সারটা কিন্তু একসঙ্গে তখন মিক্সার করি একটু লাইন টু লাইন দেওয়ার চেষ্টা করব। তারপরে কিন্তু আমরা আলুর কাঁধে মাটিটা দিব আর কি। দর্শক, এইভাবে আমরা আলু এই যে সবগুলো বাঁধা দর্শক, আর সামান্য কিছু কিন্তু আলু এখনও বাঁধার বাকি আছে।
এইভাবে আমরা লাইন টু লাইন এইভাবে আলু বাঁধেছি দর্শক। আলু মোটামুটি ভালোই আছে। আমরা এই আলুর কাঁধে মাটিটা দেওয়ার পরে আমরা একটু সেচ দেওয়ার চেষ্টা করব। তারপরে দর্শক আমরা পানি দেওয়ার সময় আরেকটা হয়তো চাপান সার ব্যবহার করব, Urea potash. Line to line পানি দেওয়ার পরে ওটা মোটামুটি বিঘা প্রতি ওই হারে তৃতীয় চাপান সার হিসেবে ওটা আমরা ব্যবহার করব। চাষে দেখা যাচ্ছে যে আলুর কিন্তু মোটামুটি ফলন আসবে। আর আলু ধীরে ধীরে কিন্তু অনেকে দেখা যাচ্ছে যে আমি শুনলাম যে ওরা একবারে নাকি সব সার প্রয়োগ করে দিয়ে দিছে। আসলে ওটা কিন্তু মারাত্মক ভুল দর্শক। রাসায়নিক সার তো বেশি দিন অ্যাকশন থাকে না, আর সেই জন্য আমরা তিন ধাপে সারটা কিন্তু আলুর জমিতে সুন্দরভাবে প্রয়োগ করতেছি। এই আলুটা দর্শক আমার একটু দুর্ভাগ্যের কারণে পিছিয়ে গেছি। এই যে আমার আলু এদিকে অনেক বড় হয়ে গেছে ওইদিকের আলুগুলো, আর এখানে একটু দুর্ভাগ্যের কারণে সেটা আরেকটা প্রতিবেদন তৈরি করা যাবে কী কারণে এই সমস্যাটা হয়েছে। এইটা দেওয়ার পরে দর্শক আমরা মোটামুটি 3-4 দিন পর অবশ্য সেচ দেওয়ার চেষ্টা করব। সেচ দেওয়ার চেষ্টা করার পর আমরা যে একটা জিঙ্ক বোরন আমাদের স্প্রে করতে হবে দর্শক। তাহলে দেখা যাচ্ছে যে আলুর যে মোটামুটি 30 দিন বা 35 দিনের মধ্যে একটা জিঙ্ক বোরন প্রয়োগ করতে হয়। আর দেখা যাচ্ছে যে আলুর যে বোরন প্রয়োগ করলে যে আলুর যে কোকড়া কোকড়ি সমস্যাটা, এটা অবশ্যই দূর হবে এবং আলু যে ছোট বড় গাছ আছে সেটাও কিন্তু একদম অ্যাডজাস্ট হয়ে যাবে, একদম সমান হয়ে যাবে দর্শক। তো দর্শক আশা করি ভিডিও যদি ভালো লেগে থেকে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার মতামত, আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবেন এবং আপনাদের পরিবার এবং সুস্থ কামনা করি। এই পর্যন্ত আমি ভিডিওটি সমাপ্ত করতেছি দর্শক, ধন্যবাদ।